চানা খাবে চানা।
হ্যাঁ,
আমি তোমাকে খাদো।
ডুমবাগান। এখানে কি করছেন বসে?
হ্যাঁ
এখানে কি করছেন বসে বসে? এখানে বসে বসে কি করছেন? এগুলো কি আপনার সঙ্গে?
চানা খাবে চানা।
এখন কোথা থেকে আসছেন?
খাও
কি নাম আপনার? আপনার নাম কি?
চানা খাবে। টাকা খাবে টাকা।
আপনার নাম কি বলতে পারবেন? এদিকে একটু দেখুন তো, এদিকে দেখুন তো, আমার দিকে দেখেন, আমার দিকে দেখেন, দেখবেন না?
চানা খাবে।
তো সুপ্রিয় দর্শক, তো ইতিমধ্যে আমি এনার পরিচয় নেওয়ার জন্য খুব একটা চেষ্টা করছি, তো না তিনি ভালো করে বলছেন, না তা নামের কথা কিছু বলছেন, না ভালো করে কথা বলছেন। কি বলছে আমি ভালো করে বুঝতে পারছি না। তো সরাসরি আমি আবারও চেষ্টা করছি যে কোথায় থেকে আসছে এবং নাম কি, কোথায় বাড়ি, আমি তার ভালো করে পরিচয় নেওয়ার জন্য চেষ্টা করবো। আপনারা ভিডিওটা স্ক্রিন আগে সবাই দেখার জন্য চেষ্টা করবেন। ভাই বলছিলাম কোথা থেকে আসছেন একটু বলবেন? হ্যাঁ, এদিকে দেখেন, এদিকে দেখেন।
চানা খাবে চানা।
চানা তো খাওয়াবে আমি, ওই যে ওখানে খাবার বস্তু আছে তো, ওইটা আছে ওখানে, খেয়ে নাও।
চানা খাবে।
কি নাম তোমার? নাম কি ছিল?
লাড্ডু দশ 5 টাকা রাস্তা দেখ।
হ্যাঁ, খাবে কি খাবে বলো তো দেখি, কি খাবে? আছে খাবার বস্তু আছে এখানে। এই যে নাও, কি খাবে? এই যে নাও তোমার খাওয়া বস্তু।
চানা খাবে।
চানা নাই এখানে। কি নাম তোমার? নাম কি?
টাকা খাবে ভাত।
ভাত এখানে নাই। তোমার নাম কি?
টাকা খাবে।
কি জল খাবে?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ আছে এখানে জল আছে। তোমার নামটা কি বলতে পারবে?
খাও।
হ্যাঁ, তোমার নামটা কি বলতে পারবে?
হ্যাঁ কি
তোমার নাম কি একটু বলো।
ভাত
বলবে না? কোথায় বাড়ি তোমার?
তুমবাগান
টুমবাগান। তোমার নাম কি?
দেখা খাবে দেখা।
তো সুপ্রিয় দর্শক, তো দেখতে পাচ্ছেন যে এনাকে আমি নামের কথা জিজ্ঞাসা করছি,
এই যে পানি নেই, ওই যে এই পানি, এই
তো তিনি নামের কথা বলছে না, তিনি একটা কথা বলছে, তার ঘর টুমবাগান, ধুবড়ি ডিস্ট্রিক্ট, পাগলাহাট থানার অন্তর্গত টুমবাগানে এনার ঘর। তো আপনারা কেউ যদি এনার ফ্যামিলি থেকে চিনে দেখে থাকেন ভিডিওটা, যদি এনাকে চেনে তাহলে অবশ্যই আমাদের ডিসক্রিপশন নাম্বার দেওয়া থাকছে, অবশ্যই যোগাযোগ করে আপনি চাইলে এখান থেকে নিয়ে যেতে পারবেন। দেখেন আমি ক্যামেরাম্যানকে বলছি যে এনার ফেসটা ভালো করে দেখেন তো একটু। দেখেন যে এখানে কীভাবে রাস্তার পাশে বসে আছে অবস্থায়, তার সঙ্গে দেখেন কত লেতরা বসা বস্তু, অনেক ধরনের বস্তু এখানে নিয়ে তিনি এই রাস্তার পাশে বসে আছেন। তো আপনারা এনার ফ্যামিলিতে কেউ দেখলে অবশ্যই চেষ্টা করবেন এই অসহায় ভাইটাকে বাড়িতে ফিরে নেওয়ার জন্য। আর বাড়িতে ফিরে নিলে অনেকটা ভালো হবে। দেখেন তার অবস্থা দেখেন, কি কি এগুলা, কি কি নিচ্ছে এগুলা, এগুলা কি খাবে? খাওয়া বস্তুগুলো খাও, খাবে না? খাবে না? পানিটা খাইছে। তো সুপ্রিয় দর্শক, তো দেখেন যে আমি এনার সঙ্গে কথা বলছি বলে দেখেন যে ইনি আমার উপরে ধীরে ধীরে রেগে যাচ্ছে। হয়তো বেশি কথা বললে হয়তো ইনি আমাকে কিছু করতেও পারে, মানে এনার যেটা ভাবভঙ্গিটা আমি দেখছি, দেখেন যে অনেকটা মনে মনে রাগ হচ্ছে বল। আমি কথা বলার পরে আমি খাওয়া বস্তু কিছু দেওয়ার পরে দেখেন ইনি খাওয়া বস্তু এখানে রেখে দিচ্ছেন, আর বস্তু খায় না, খালি খোঁজে মানুষের কাছে খাওয়া বস্তুগুলো খোঁজে, খায় না। এখানে আমি খাওয়া বস্তু নিয়ে দিছি এবং আমার অনেক ভাই বন্ধু এখানে আরো খাওয়া বস্তু নিয়ে দিয়েছে, একটাও খাবার খায় না, সব এখানে রেখে দিছে। আর দেখেন যে অবস্থা দেখেন এনার ব্যাগে কত বস্তু, কত ধরনের এখানে বস্তু নিয়ে দেখেন এইভাবে ঘোরাফেরা করছে। তো আপনারা প্লিজ একটু যদি আপনারা ভিডিওটা দেখে থাকেন অবশ্যই এনাকে চেষ্টা করবেন এখান থেকে নেওয়ার জন্য। আর ভিডিওটা যারা যারা হয়তো এনাকে চেনেন না, হয়তো প্রথম দেখে থাকছেন, তাহলে অবশ্যই ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিবেন, যেন আপনাদের শেয়ারের কারণে যেন এনার ফ্যামিলি থেকে কেউ দেখতে পারে আর এই অসহায় পাগল ভাইটিকে যদি এখান থেকে নিয়ে যায় ভালোভাবে ভালো কিছু জন্য রাখতে পারে। তো দেখেন আমি আবারও বলে দিচ্ছি, যদি আপনারা চিনে থাকেন তাহলে অবশ্যই আমাদের ডিসক্রিপশন নাম্বার থাকবে, আপনারা কন্ট্যাক্ট করে আমাদের সাথে যোগাযোগ করে আপনারা চাইলে এখান থেকে নিয়ে যেতে পারেন।